সুন্দরবন নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সবুজে ঢাকা এক রহস্যময় জঙ্গল, যেখানে মানুষের পা পড়ে না সহজে। সেখানে রাজত্ব করে হিংস্র বাঘ আর বিষাক্ত সাপ আর অজস্র অজানা প্রাণী। এই বনটা শুধু একটা বন নয়, এটা এক ভয়ঙ্কর সুন্দর আর অবাক করে দেওয়ার মতো বাস্তবতা। পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। কিন্তু আপনি কি জানেন এই জঙ্গলের ঠিক কতটা পড়েছে বাংলাদেশে আর কতটা পড়েছে ভারতে? সুন্দরবনের মোট আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার। এর মধ্যে প্রায় ষাট ভাগ পড়েছে বাংলাদেশে আর চল্লিশ ভাগ পড়েছে ভারতের পশ্চিমবঙ্গে। আর ভারতের অংশে প্রায় চার হাজার দুইশো ষাট বর্গ কিলোমিটার। এই বিশাল অরণ্য বিস্তৃত হয়েছে খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলা জুড়ে, আর ভারতের পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলায়। এখানে আছে প্রায় চারশো শতাধিক বন্যপ্রাণী প্রজাতি আর তিনশো শতাধিক গাছগাছালির প্রজাতি। কিন্তু এর মাঝেও সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীটির নাম জানেন তো? হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার। এই হিংস্র শিকারী পশুটি শুধু সুন্দরবনের রাজার মতোই না, এর চেয়েও বেশি এটি এক রহস্যময় হত্যাকারী, যে নিঃশব্দে গাছের আড়াল থেকে শিকার করে মানুষকেও। অনুমান করা হয় সুন্দরবনে এখনও প্রায় ছিয়ানব্বইটি রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, যদিও ওই সংখ্যা এক এক সময় এক এক রকম বলে ধরা হয়। শুধু বাঘ নয়, সুন্দরবনের আরেকটি ভয়ঙ্কর প্রাণী হচ্ছে কিং কোবরা, বিশ্বের সবচেয়ে বিষধর সাপগুলোর মধ্যে একটি। এছাড়াও আছে লবণাক্ত পানির কুমির, বিষাক্ত শামুক আর বিভিন্ন রকম বন্য বানর। এখানে সূর্যোদয় মানে এক অলৌকিক দৃশ্য। নদীর ধারে কুয়াশা ঢাকা গাছপালা, কাকড়ার দোল আর দূর থেকে শোনা বাঘের গর্জন, সব মিলিয়ে যেন এক প্রকৃতির থ্রিলার। এখানে আছে অজস্র নদী, খাড়ি খাড়ি উপকূলীয় জলাভূমি, জোয়ার ভাটার খেলা প্রতিদিন এই বনের রূপ পাল্টে দেয়। সুন্দরবন শুধু বাংলাদেশের জন্য নয়, পুরো বিশ্বের জন্য এক বিশ্বস্ত ঐতিহ্যবাহী স্থান, যেটা ইউনেস্কো ঐতিহ্যবাহী এলাকা হিসাবে স্বীকৃতি দিয়েছে। কিন্তু আপনি কি জানেন এই বন প্রতিনিয়ত হুমকির মুখে পড়েছে? জলবায়ু পরিবর্তন, চোরাকারবারি, বন উজাড় আর মানুষের অনুপ্রবেশ এই জঙ্গলের ভারসাম্য নষ্ট করে দিচ্ছে। সুন্দরবনের মতো জায়গা পৃথিবীতে আর একটিও নেই। এটা শুধু প্রাকৃতিক নয়, এক জীবন্ত ঐতিহ্য। আপনি যদি একদিন এই বনে পা রাখেন তাহলে বুঝতে পারবেন প্রকৃতি কতটা গভীর, কতটা রহস্যময় আর কতটা ভয়ঙ্কর হতে পারে। সুন্দরবনের গভীরতা শুধু গাছ বা প্রাণী নয়, এর প্রতিটি ঢেউয়ে লুকিয়ে আছে জীবন আর বিপদের গল্প। এই বনে প্রতিদিন পা রাখে হাজারো মানুষ, কেউ মাছ ধরতে, কেউ মধু সংগ্রহ করতে। তাদের অনেকেই আর ফিরে আসে না। সুনির্দিষ্ট সরকারি হিসাব খুব কম থাকলেও স্থানীয় লোকজন বলে প্রতি বছরে গড়ে কয়েক ডজন মানুষ এই বনে হারিয়ে যায় কিংবা প্রাণ হারায়। তবু তারা থেমে থাকে না, কারণ সুন্দরবন শুধু একটি বন নয়, এটি অনেক মানুষের জীবিকার শেষ আশ্রয়। এই বন যেন এক বিষাক্ত সুন্দর, যার রূপ যতই মোহময় ততই তার ছায়া ভয়ানক। প্রতিদিন জোয়ার ভাটা বদলে দেয় এই বনের চেহারা। যে পথে আপনি সকালে হেঁটে গিয়েছিলেন সেই পথ দুপুরেই ডুবে যায় নদীর পানিতে, আর তখন এই বন হয় এক চলন্ত দাদা। ভুল পথে গেলে আর ফেরা মেলে না। কিন্তু সুন্দরবনের সবচেয়ে অবাক করা দিক হয়তো তার প্রকৃতির প্রতিরক্ষা ব্যবস্থা। এই বন বাংলাদেশকে রক্ষা করে বছরের পর বছর ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ও প্রাকৃতিক দুর্যোগ থেকে। দু হাজার সাত সালে সিডর, দু হাজার নয় সালে আইলা কিংবা দু হাজার বিশ সালের আমপান, প্রতিবারই সুন্দরবন ছিল ঢাল হয়ে দাঁড়ানোর এক নিঃশব্দ রক্ষাকর্তা। এখন বিশ্বজুড়ে গবেষকরা বলছে সুন্দরবন কেবল একটি বন নয়, এটি একটি জলবায়ু ব্যালেন্সি জোন। এই ম্যানগ্রোভ বন অঞ্চল বিশ্বের কয়েকটি প্রধান কার্বন সিঙ্ক এর একটি, যা পরিবেশ থেকে ক্ষতিকর কার্বন গ্রহণ করে জলবায়ু পরিবর্তন রোধে সাহায্য করে। কিন্তু আশঙ্কা এখানেই। পরিবেশবিদরা বলছে এখনই যদি সুরক্ষা না নেওয়া হয় তাহলে আগামী কয়েক দশকে এই বন হয়তো হারাতে পারে অর্ধেকেরও বেশি অংশ। অভিযান চলছে, সচেতনতা বাড়ছে, কিন্তু এখনও পাহারা কম, পরিকল্পনা দুর্বল। সুন্দরবন কাঁদে না, চিৎকার করে না, কিন্তু ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছে প্রতিদিন। আমরা যদি শুনতে না পাই এই নীরব সংকেত, তাহলে একদিন খুব দেরি হয়ে যাবে। সুন্দরবন আমাদের ইতিহাসের অংশ, আমাদের ভবিষ্যতের রক্ষাবাচক, এবং শুধু আমাদের নয়, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য। আজ যদি আমরা তাকে রক্ষা না করি, আগামীকাল সে আমাদের রক্ষা করবে না। আজ যদি আমরা তাকে রক্ষা করি, আগামীকাল সে আমাদের রক্ষা করবে ঘূর্ণিঝড়, সাইক্লোন, জলোচ্ছ্বাস আর অনিশ্চিত ভবিষ্যতের হাত থেকে। এই বন যেন বলে, আমি তোমাদের ছায়া, আমাকে রক্ষা করো, কারণ আমি হারালে হারাবে তোমার মূল্যটা। সুন্দরবন শুধু একটি বন নয়, এটি লাখো মানুষের জন্য বেঁচে থাকার শেষ ভরসা। এই জঙ্গলের আশেপাশে ছড়িয়ে আছে শত শত গ্রাম, যাদের জীবনের প্রতিটি সকাল শুরু হয় জলের স্রোতে আর জীবনের ঝুঁকি নিয়ে। কেউ মাছ ধরেন, কেউ নদীর বুক চিরে মধু সংগ্রহ করতে যান, কেউ বা যান গোলপাতা কেটে আনতে। প্রতিটি কাজে লুকিয়ে থাকে অনিশ্চয়তা, আর সর্বদা পাশে থাকে হিংস্র প্রাণীর হুমকি। তাদের হাতে দামি প্রযুক্তি নেই, নিরাপদ নৌকা নেই, সুরক্ষা ব্যবস্থা নেই, তবু তারা ছুটে যান বনের ভেতরে, কারণ ঘরে বসে থাকলে পেটে ভাত জুটবে না। একটি মৌসুমে একজন মোয়াল যদি একশো কেজি মধু আনতে পারে, সেটাই তার পুরো বছরের আয়ের প্রধান উৎস। কিন্তু সেই পথটা সরল নয়, প্রতিটি পদে পদে মৃত্যুর হাতছানি। বাঘের আক্রমণে প্রতি বছর অনেক জেলে ও বনজীবী প্রাণ হারান। অনেকের লাশ ফিরে আসে না, শুধু ফিরে আসে একটি কালি নৌকা আর ভাঙা হৃদয় নিয়ে অপেক্ষা করা পরিবার। তবু থেমে থাকে না এদের সংগ্রাম। তারা জানে বনে জীবন। এই বনের মধু, মাছ, কাঁঠাল, গোলপাতায় তাদের ঘরের চুলা জ্বালায়, সন্তানদের স্কুলে পাঠায় আর সময়ে সময়ে ঋণ সুদে সহায়তা করে। কিন্তু আজ সেই বনের ভবিষ্যৎ যখন অনিশ্চিত, তখন আমাদের ভবিষ্যৎ ঝুঁকির মুখে। যদি বন থাকে তবে জীবন থাকবে, বন হারালে হারাবে হাজারো পরিবার আর তাদের রুটি রোজগার, তাদের আশা। এদের অধিকাংশই খুব দরিদ্র, যাদের নেই স্থানীয় জমি, নেই সরকারি চাকরি, নেই সামাজিক সুরক্ষা। তাদের ভরসা কেবল নদী, গাছ আর প্রকৃতি। প্রশাসন মাঝে মাঝে অভিযান চালায় চোরাকারবারি ধরতে, বন উজাড় ঠেকাতে, কিন্তু বহু এলাকায় এখনও বনজীবীরা নিজের জীবন নিয়ে জুয়া খেলেন প্রতিদিন। কেউ কেউ বলেন, আমরা মানুষ, কিন্তু এই বাঘের দেশের নাগরিক। ওদের সাথে মানিয়ে নিয়ে সরে গিয়ে মাথা নিচু করে বাঁচতে শিখেছি। এই সাধারণ মানুষগুলোর সংগ্রাম শুধু পেটে ভাতের জন্য নয়, এটা এক অনুচ্চারিত বীরত্ব, যারা প্রতিদিন মৃত্যুর মুখে গিয়ে জীবনের খোঁজ করে। এই গল্পগুলোই সুন্দরবনের নীরব স্পন্দন। এই বন যদি হারিয়ে যায়, শুধু গাছ বা বন্যপ্রাণী নয়, হারিয়ে যাবে হাজারো মুখের হাসি, হারিয়ে যাবে সংগ্রামের ইতিহাস।